Bodhodoy ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আগের দিন তোমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইগুলির নামকরণের সার্থকতা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে বাকি যে বইগুলো রয়েছে সেগুলির নামকরণের সার্থকতা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো তাহলে ক্লাস শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, আমাদের পরিবেশ বইটির নামকরণের সার্থকতা কি? দেখো, তোমরা অনেকেই আগের দিন আমার বই নামকরণের সার্থকতা জেনেছো, এটা হচ্ছে আমাদের পরিবেশ। পরিবেশটা হচ্ছে আমাদের সবার, পরিবেশ কখনোই আমাদের একার নয়। আমাদের চারপাশে যে গাছপালা, মানুষজন, পশু পাখি রয়েছে, এমনকি যে শিক্ষার্থী, আমরা শিক্ষক শিক্ষিকারা সবাই কিন্তু পরিবেশের এক একটি উপাদান। এটা কখনোই কিন্তু একক না। আমি বলতে পারি না যে পরিবেশটা আমার নিজের, তাই পরিবেশ হলো সবার। এই যে ধারণাটা আমরা যদি ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের মধ্যে গড়ে তুলতে পারি যে পরিবেশ সবার, সবার মানে কি সেটা রক্ষা করার দায়িত্বও সবার হবে। এইভাবে কি হবে কি পরিবেশ সচেতনতা সম্পর্কে আমরা ধীরে ধীরে শিক্ষার্থীদের মধ্যে একটা ধারণা তৈরি করতে পারবো। সেই জন্যই আমার মনে হয় যে বইটির নামকরণের সার্থকতা যথার্থ হয়েছে। এইভাবে তোমরা তোমাদের মতন বিষয়টা ব্যাখ্যা করবে। দেখো, বাচ্চারা যখন শিক্ষার মূল স্রোতে ধীরে ধীরে প্রবেশ করছে, মানে প্রি প্রাইমারি 1 2 এর পরে 3 থেকে আমাদের পরিবেশ বই শুরু হচ্ছে, তা ধীরে ধীরে যখন সে শিক্ষার মূল স্রোতে অনেকটা প্রবেশ করে ফেলার পথে রয়েছে, সেই সময় যদি বাচ্চাদেরকে আমরা আমাদের পরিবেশ নামকরণের মাধ্যম দিয়ে এক নম্বর হচ্ছে পরিবেশকে দূষণমুক্ত রাখার শিক্ষা দিই, পরিবেশের সবাই কীভাবে মিলেমিশে থাকতে হবে তার শিক্ষা দিই, তাহলে কি হবে, তার বাচ্চাটা যথার্থ বিকাশ হবে, তার মধ্যে যথেষ্ট সামাজিকতা বোধ গড়ে উঠবে। সেই ধারণা থেকেই বইটির নামকরণ হয়েছে আমাদের পরিবেশ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেন দেখো, ইংরাজি বইটির নামকরণকে ইংরাজি না করে উইংস করাটা কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে করেন? দেখো, আমরা সবাই জানি উইংস মানে হচ্ছে ডানা। একটা পাখি যেমন কি করে, তার ডানার উপর ভর করে দেশ বিদেশে চলে যেতে পারে, সেই রকমই একটা বাচ্চাকে যখন আমরা ইংরেজির মূল স্রোতে প্রবেশ করানোর চেষ্টা করছি, সেই সময় যদি বাচ্চাটির মধ্যে আমরা যথাযথ গ্রামাটিক্যাল ধারণা, ইংরাজি ভাষাকে যথাযথ শিক্ষা লাভের ধারণা দিতে পারি, তাহলে সেই শিক্ষার্থীও কিন্তু সারা জীবন ইংরাজির শিক্ষার আকাশে উড়ে বেড়াতে পারবে। পাখি যেমন তার ডানার ওপর ভর করে উড়ে বেড়াচ্ছে, সেই রকম শিক্ষার্থীরাও এই বইটি থেকে আনন্দ সহকারে শিক্ষা লাভ করবে, কারণ এখানে মজার ছলে বিভিন্ন ছবি ছাপার মধ্যে দিয়ে ইংরেজিটাকে বাচ্চাদের কাছে সহজ বোধ্য করে তোলা হয়েছে। তাই এই বইটার নামকরণ যথার্থ হয়েছে বলে আমি মনে করি। তোমরা নিজের ভাষায় বিষয়টা আলোচনা করবে, জাস্ট বিষয়টা বুঝিয়ে যাতে তোমরা নিতে পারো সেই কারণে কোশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে।
এগুলো মুখস্থর কোনো দরকার নেই, এগুলো তোমরা নিজের মতন করে আলোচনা করবে। 3 নাম্বার হচ্ছে স্বাস্থ্য ও শরীর শিক্ষা বইটির নামকরণ কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে করেন? স্বাস্থ্য ও শরীর শিক্ষার নাম দুটো থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের শরীরের সাথে স্বাস্থ্য হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই শরীর আর স্বাস্থ্য ঠিক রাখতে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, সুস্থ থাকার কি কি নিয়ম রয়েছে। যেমন আমরা যদি স্বাস্থ্য শিক্ষা বইটা দেখি, সেখানে শুরু হচ্ছে মূল্যবোধের শিক্ষা, যার মাধ্যমে আমাদের কি মানসিক ডেভেলপমেন্ট হচ্ছে। সেখানে কি রয়েছে হাত ধোয়ার নিয়মাবলী, বিভিন্ন সুস্থ থাকার যে ছড়া, তারপরে দৈনিক আমাদের মিড ডে মিল খাওয়ার আগে কি কি করতে হবে তার ছড়া, মিড ডে মিলের ছড়া, বিভিন্ন স্বাস্থ্যবিধানের গান রয়েছে। এর মাধ্যম দিয়ে কি শরীর আর স্বাস্থ্য দুটো সম্পর্কে আমরা শিক্ষার্থীদের একটা ধারণা দিচ্ছি। তাহলে যেখানে শরীর আর স্বাস্থ্যের বিভিন্ন নিয়মাবলী রয়েছে, শরীর স্বাস্থ্যের ধারণা রয়েছে, সেই বইটির নামকরণ স্বাস্থ্য ও শরীর শিক্ষা যথার্থ হয়েছে বলে আমি মনে করি। এই তো ব্যাপার। পরবর্তী কোশ্চেন দেখো, জগৎবাড়ি বইটির নামকরণ কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে করেন? জগৎ বাড়ি মানে পুরো সমগ্র জগৎ হচ্ছে আমার বাড়ি। এই নামকরণের মধ্যে দিয়ে আমরা শিক্ষার্থীদের কি করছি, সামাজিক মূল্যবোধের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি। একটা শিক্ষার্থী যখন শিক্ষার মূল স্রোতে প্রবেশ করছে, তখন সে নিজের বাড়ির গুটি কয়েক মানুষজন এবং চার দেয়ালের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থেকে যাতে সমস্ত জগৎকে নিজের বাড়ি ভাবতে শুরু করে, তার ফলে কি সমাজের সমস্ত মানুষের প্রতি যদি আমাদের যেমন একটা বাড়ির প্রতি দায়বদ্ধতা থাকে, আমি যদি সমস্ত জগৎকে বাড়ি ভাবতে শুরু করি তাহলে কি হবে, সমস্ত জগতের প্রতি আমার দায়বদ্ধতা থাকবে। এই যে নামকরণ, এখান থেকে শিক্ষার্থীদের কি সমগ্র জগতের প্রতি দায়বদ্ধতা, সামাজিকতা, এই যে একজন আরেকজনের বিপদ আপদে পড়লে ছুটে দাঁড়ানো, এই যে তার মধ্যে বিভিন্ন রকম বাণী রয়েছে, তোমরা জগৎ বাড়ি বইয়ে দেখবে, কেউ অসুস্থ হলে তার পাশে দাঁড়ানো, বিভিন্ন যে মূল্যবোধের শিক্ষার মধ্যে রয়েছে। তাহলে কি জগৎ বাড়ি বইটির মাধ্যম দিয়ে আমরা শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবনকে আরো উজ্জ্বল করে তুলছি, তাকে সমগ্র জগৎটাকে বাড়ি ভাবতে সহায়তা করছি, তার মধ্যে হিংসা বিদ্বেষ দূর করছি, তাকে প্রাণোচ্ছলভাবে বেড়ে উঠতে সাহায্য করছি। তাই জগৎবাড়ি বইটির নামকরণ যথার্থ হয়েছে বলে আমি মনে করি। পরবর্তী কোশ্চেন দেখো, ভাষা পাঠ বইটির নামকরণ কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে করেন? ভাষা পাঠ এই বইটার মধ্যে কি রয়েছে, আমরা ব্যাকরণের খুঁটিনাটি জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা শিক্ষার্থীদের দিতে পারছি। কোনো ভাষাকে আমি যদি সঠিকভাবে জানতে চাই তাহলে আগে সেই ভাষার ব্যাকরণগত দিকটি আমাকে জানতে হবে। সেটা যদি ইংরেজি ভাষা, ইংরেজির ব্যাকরণগত দিক জানতে হবে, বাংলা ভাষা হলে বাংলা ভাষার ব্যাকরণগত দিক, সংস্কৃত ভাষা হলে তার ব্যাকরণগত দিক। কারণ ভাষাকে শুদ্ধভাবে জানতে আমাদের দেখবে একটা চলিত ভাষা রয়েছে, তো চলিত ভাষায় কি আমরা অনেক সময় অনেকভাবে কথা বলি যেখানে অনেক ব্যাকরণগত ভুল থাকে, কিন্তু আমরা যদি একটা ভাষাকে সঠিকভাবে জানতে চাই তার জন্য তার ব্যাকরণগত দিকটি আমাদের জানতে হবে।
আর ভাষাকে সঠিকভাবে জানার জন্যে এই বইটি পাঠ করা যেহেতু অত্যন্ত আবশ্যক, তাই বইটির নাম ভাষা পাঠ। মানে ভাষাকে জানার জন্য আমি পাঠ করছি, তাই বইটির নাম ভাষা পাঠ। তাহলে এই বইটির নামকরণও যথার্থ হয়েছে বলে আমি মনে করি। পরবর্তী কোশ্চেন দেখো, ইংরেজি বইটির নাম বাটারফ্লাই কেন রাখা হয়েছে বলে আপনি মনে করেন? আচ্ছা, বাটারফ্লাই শব্দের অর্থ আমরা কম বেশি সবাই জানি প্রজাপতি। প্রজাপতি যেমন তার রং বেরঙের ডানার সৌন্দর্যের জন্যে বিশ্বের দরবারে একটা আলাদা স্থান করে নিয়েছে, প্রজাপতি দেখলে আমাদের মনের মধ্যে আলাদা একটা অনুভূতি জাগে, সেই রকম এই বইটাতেও কি কি রয়েছে, ইংরেজি ভাষার এই বইটার মধ্যে একটা আলাদা স্থান রয়েছে। যেমন স্টোরি রয়েছে, পোয়েম রয়েছে, রাইমস রয়েছে, গ্রামার রয়েছে, প্রভৃতি সমস্ত কিছু একসাথে সংকলিত করে শিক্ষার্থীদের কাছে ইংরাজি শিক্ষাকে খুবই সহজ আর আনন্দদায়ক করে তোলা হয়েছে। যে বার্ডেন ফ্রি শিক্ষা, যে বোঝামুক্ত শিক্ষা, সেটাই বইয়ের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে কিভাবে বাচ্চাদের আনন্দের মধ্যে রেখে, শিক্ষার্থীদের আনন্দের মধ্যে রেখে শিক্ষা লাভ করা হচ্ছে, তাকে ইংরেজি শিক্ষার মূল স্রোতে প্রবেশ করানোর চেষ্টা হচ্ছে। ইংরেজি ভাষার প্রতি দেখবে বাচ্চাদের ইংরেজি শিক্ষার প্রতি ছোট থেকেই শিক্ষার্থীদের মনে একটা ভীতি রয়েছে। এই যে ভীতি দূর করে ইংরেজি শিক্ষার প্রতি শিক্ষার্থীদের ভালোবাসা সৃষ্টি করার ক্ষেত্রে বইটি যথেষ্ট কার্যকর, কারণ বইটির মধ্যে সুন্দরভাবে ছবি ছাপা সহযোগে সুন্দরভাবে ব্যাখ্যা করে একসাথে ইংরাজি সমস্ত দিককে একত্রিত করে সংকলিত করা হয়েছে। তাই প্রজাপতির ডানায় যেমন অনেকগুলো রং একসাথে সংকলিত করা হয়েছে, যেখানে প্রজাপতি আমাদের কাছে আকর্ষণীয়, সেই রকমই বইটাও শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় একটা আলাদা মাত্রা এনে দিয়েছে। তাই বইটির নামকরণ বাটারফ্লাই যথার্থ হয়েছে বলে আমি মনে করি। পরবর্তী কোশ্চিন, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে আমার গণিত বইটির নামকরণের সার্থকতা কি? আগের দিন তোমাদের আমি আমার বই নামকরণের সার্থকতা আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব আমার গণিত বইটির নামকরণের সার্থকতা। যখন ধীরে ধীরে শিক্ষার্থীকে আমরা শিক্ষার মূল স্রোতে প্রবেশ করাচ্ছি, সেই সময় শিক্ষার্থীর মধ্যে একটা অধিকার বোধের ধারণা তৈরি হয়। অধিকার বোধ আমরা বোঝাই আমি শব্দটির দ্বারা। আমি বলি না আমার বাড়ি, আমার গাড়ি, মানে এই বাড়িটার উপর আমার অধিকার রয়েছে। কই আমরা তো অন্য একজনের বাড়িতে যাই না, নিজের বাড়ির উপর একটা অধিকার থাকে, অন্য একজনের বই আমরা সহজে নিতে চাই না, নিজের বইয়ের উপর অধিকার থাকে। সেই আমি শব্দটির দ্বারা কিন্তু আমরা অধিকার বোধকে সূচিত করি। আর আমরা জানি যে যে জিনিসের প্রতি মানুষের অধিকার থাকে, সেই জিনিসের প্রতি মানুষের কর্তব্য বেশি থাকে। শিক্ষার্থীরাও কিন্তু এর ব্যতিক্রম নয়। যে শিক্ষার্থীকে যখন আমরা বই দিই, সে বইয়ের ওপর নাম লিখে যান সেই বইটা আমার বই, তখন কিন্তু তার একটা আলাদা অধিকার থাকে। তাই বাচ্চাদের বা শিক্ষার্থীদের যেহেতু গণিত শিক্ষার প্রতি একটা ভীতি রয়েছে, এইটা যদি আমরা দূর করতে চাই এবং ওদের কাছে গণিত শিক্ষাকে যদি আকর্ষণীয় করতে চাই, তাহলে কি হবে, গণিতের প্রতি বইটার প্রতি একটা অধিকার বোধ জন্মাতে হবে। তবে সে বইটা প্রতিদিন বাড়িতে গিয়ে খুলবে, বিদ্যালয়ে বইটা নিয়ে চর্চা করবে, বাড়িতে দেখবে কোন কোন জিনিস তার আটকাচ্ছে, সে সেগুলো পুনরায় সমাধান করার চেষ্টা করবে। এইভাবে ধীরে ধীরে গণিত শিক্ষার প্রতি তার ভীতি একেবারেই দূর হয়ে যাবে। তাই বইটির নামকরণ যথেষ্ট সার্থক হয়েছে বলে আমি মনে করি। আজকে তোমাদের তাহলে 7টা যে বাকি বইয়ের নামকরণের সার্থকতা ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে তোমাদের ইন্টারভিউর উপযোগী আরও কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক ও কমেন্ট করে জানিও এবং বোধোদয় ইউটিউব চ্যানেলের পাশে থেকো।